হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে যখন আমি দোকানে আসি, তখন দেখতে পাই কিছু লোক কি সুন্দর করে ক্ষেতকে সাজিয়ে কি সুন্দর ধান গাছের ফসল লাগাচ্ছে। বন্ধুরা দেখো, তারা কত সুন্দরভাবে ধান গাছ লাগাচ্ছে। সোনার ফসল আমাদের এই ধান, এই ধান খেয়ে আমরা আমাদের জীবন নির্ভরশীল হয়। বন্ধুরা, তারা দেখো কত কষ্ট করে তাদের এই পারিশ্রমিক দিয়ে তারা এই সোনার ফসল তৈরি করছে। বন্ধুরা, এই সোনার ফসল যদি না হতো আমরা বেঁচে থাকতে পারতাম না। আসলে দেখো, তারা কত সুন্দরভাবে এবং সুন্দর সকলে মিলে কি সুন্দর ধান গাছ লাগাচ্ছে, যাতে আমাদের জন্য এই ফসল আমরা ঘরে নিয়ে যেতে পারি। বন্ধুরা দেখো, চারিদিকের আশেপাশের পরিস্থিতিটাও খুব সুন্দর, খুব ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম। বন্ধুরা, তোমরা দেখো এবং শেয়ার করো এবং লাইক করো। যদি ভালো লাগে তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি তৈরি করব। দেখো কত সুন্দর সুন্দর। বন্ধুরা, একটা জিনিস চিন্তা করতে হবে, দেখো এই ছেলেটা সারাটা দিন পরিশ্রম করে গাছ লাগায়, ঠিক আছে, কত সুন্দর, খুব ভালো লাগে তাদেরকে আমার। তাদেরকে দেখে আমার খুব মায়া হয়েছিল। যেমন রৌদ্র, এমন গরম এর দিনে তারা যে কত কষ্ট করে আমাদের জন্য এই ফসল ফলায়, মানে কৃষকরা, এবং কত কষ্ট করে তাদের মাথার ঘাম পায়ে ফেলে এই আমাদের জন্য এই ধান তৈরি করছে। বন্ধুরা দেখো, এবং দেখে এই ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। এই আশা এবং ভালোবাসা রেখে বন্ধুরা আমি চাই আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো, দয়া করে ভালো লাগলে একটু শেয়ার করো। দেখো, তাই বন্ধুরা তোমরা সবাই আমার এই ভিডিওটাকে লাইক করো। দেখো, আমরা সচরাচর এই সমস্ত ভিডিও আমরা দেখতে পাই না। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এবং তোমরা এই ভিডিওটাকে দেখো, এটাই আমি চাই বন্ধুরা।